নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। ভজনানন্দ মহারাজ বলছেন, ধ্যানের পর শান্তভাবে কিছুক্ষণ বসে থাকলে মনে সুন্দর সব চিন্তা আসে। ইন্দ্রিয় গোচর জগতের সংস্পর্শে না এসেও আমরা আনন্দ অনুভব করি। এই আনন্দ কোথা থেকে এলো? ভজনার মধ্য দিয়ে এই আনন্দের উদয়। এই হলো ভজনা আনন্দ। নিজেকে নিয়ে ও অপরের সঙ্গে থেকেও আমরা তখন শান্তি অনুভব করি। প্রসারী আনন্দ আর সংকীর্ণ মানসিকতা দুঃখের কারণ হয়ে থাকে। যখনই আমরা কোনো নিঃস্বার্থ কর্ম করি, কতই না আনন্দ পাই। যে মুহূর্তে আমরা গভীর মননে বা ধ্যানে নিমগ্ন হয়ে পড়ি, সীমাহীন আনন্দের অনুভূতি লাভ করি। সাধনার শুরুতে সেই আনন্দের কেবল আভাস মাত্র পাওয়া যায়। বৃহত্তর ও মহত্তর আনন্দের অনুভূতি তখনই হয় যখন সাধক সাধনায় অনেক দূর অগ্রসর হন। স্বামী ব্রহ্মানন্দজি দিনের পর দিন, রাতের পর রাত এই রকম ভগবত ভাবের আনন্দ আবেশে কাটাতেন। দৈনন্দিন উপাসনার শেষে শান্ত হয়ে কিছুক্ষণ বসতে হয়। প্রাতঃকালই ধ্যানের প্রকৃষ্ট সময়, কারণ সমস্ত রাত্রি সুনিদ্রার পর তখন আমাদের দেহ মন তরতাজা থাকে। প্রার্থনার সময় আমরা সুখানুভব করি। এর কারণ হল ওই সময়ের জন্য অন্য চিন্তা ভাবনাগুলি সরিয়ে রাখি। অনন্ত ঈশ্বরতত্ত্বের চিন্তা করলে আমাদের সমস্যাগুলি গুরুত্বহীন বলে মনে হয়। ঈশ্বরের নাম জপের মাধ্যমে আমরা নিম্নতর মানসিক বৃত্তির অনেক ঊর্ধ্বে উন্নীত হই। শ্রীরামকৃষ্ণ তিন প্রকার আনন্দের কথা বলতেন: বিষয়ানন্দ, ভজনানন্দ ও ব্রহ্মানন্দ। ইন্দ্রিয় চরিতার্থতার মাধ্যমে আমরা যে আনন্দ উপভোগ করি তা বিষয় আনন্দ। এই আনন্দ ক্ষণস্থায়ী ও পরিণামে দুঃখের কারণ হয়। ঈশ্বরের আরাধনা ও নাম কীর্তনের মাধ্যমেও আনন্দ লাভ হয়। এটি ভজনা আনন্দ। এই হলো শুদ্ধ সাত্ত্বিক আনন্দ। কিন্তু এই আনন্দ স্থায়ী নয়। আমাদের লক্ষ্য হল অতীন্দ্রিয় আনন্দ, যার নাম ব্রহ্মানন্দ, যা কেবল গভীর ধ্যানে বা সমাধি অবস্থাতেই প্রাপ্ত হওয়া সম্ভব। যদি আমরা আপন ক্ষুদ্র অস্তিত্ব ভুলে সেই বিরাট পুরুষ বা সমষ্টি সত্তার অনুভব ধরে রাখতে সক্ষম হই, তাহলে অপরিমিত আনন্দ অনুভব করতে পারব।
প্রথম প্রকার আনন্দে মন নিম্নতর চক্রগুলিতে অবস্থান করে। দ্বিতীয় প্রকার আনন্দে মন ঊর্ধ্বগামী হতে থাকে। ধ্যানে ও সমাধিতে মন সর্বোচ্চ চক্রে আরোহণ করে। কিন্তু চেতনার বিভিন্ন স্তর ও আধ্যাত্মিক ভাবতরঙ্গের ভিন্ন ভিন্ন দশা অনুসারে মন এক চক্র থেকে অন্য চক্রে ঘোরাফেরা করে। কোনো এক বিশেষ সময়ে মন একটি বিষয়ে সুখানুভব করে, অন্য সময়ে সেই একই বিষয়ে বিরক্তি বোধ করে। তাই মনের ভাবের প্রতি সর্বদা লক্ষ্য রাখা কর্তব্য। বাসনা, ঈর্ষা, কাম ভাব, ঘৃণা, ক্রোধ প্রভৃতি ভাব মানসিক দুঃখ ও হতাশার কারণ। আমাদের কর্তব্য এই নেতিবাচক ভাবগুলি মন থেকে দূর করা। এই বিষয়ে পতঞ্জলির উপদেশ প্রণিধানযোগ্য। শুভ দ্বারা অশুভ বৃত্তি দূর করা। হ্যাঁ, এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।